আল্লাহ পাক প্রত্যেক নবী এবং রাসূলকে তিনটি জিনিস দিয়েছে। কয়টি জিনিস? তিনটি জিনিস দিয়েছে। এক নম্বর হলো ওহী, দুই নম্বর হলো মজিজা, তিন নম্বর হলো হুসনে খুলক, উত্তম চরিত্র। এই তিনটি জিনিস আল্লাহ পাক প্রত্যেক নবী এবং রাসূলকে এই তিনটি জিনিস দিয়েছেন। কেননা নবুয়তের প্রথম শর্ত হলো ওহী। ওহী না আসলে নবী হওয়া যায় না। এরপরে দুই নম্বর শর্ত হলো হুসন খুলক, উত্তম চরিত্র। আল্লাহ পাক এই দুনিয়াতে যত নবী এবং রাসূলকে আমার আল্লাহ পাক পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূলের চরিত্র ফুলের মতো পবিত্র, তাদের চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। তাদের চরিত্রের মধ্যে আল্লাহ পাক কোনো কলঙ্কের দাগ দিয়ে পাঠান নাই। আমি আপনি মানুষ, আমি আপনি মানুষ অহরহ ভুল করতেছি, আমাদের চরিত্র অনেকের ঠিক নাই। কিন্তু আমার আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যে সমস্ত নবী রাসূলকে আমি আল্লাহ পাক পাঠিয়েছি, তাদের চরিত্র হলো উত্তম চরিত্র। আমার নবীর চরিত্র ওই রকম উত্তম চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে উত্তম চরিত্র দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এরপর বলা হলো মজিজা। মজিজা কি? মজিজা হলো সমকালীন শক্তি। সমকালীন শক্তি যেমন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে মজিজা দান করেছিলেন। মুসা আলাইহিস সালামের মজিজা হলো, আল্লাহ পাক বলেন, ওমা তিলকা ইয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ পাক মুসা নবীকে ডাক দিয়ে বলতেছে, মুসা রে, তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বলতেছে, আমার হাতে এটা লাঠি, এই লাঠির উপর আমি বর করি, এই লাঠি দিয়ে পাতা পারি, এই লাঠি দিয়ে আমি উট, ছাগল, ভেড়া, দুম্বা এইগুলো সংরক্ষণ করি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসা, আমি তোমাকে বললাম, মুসা তোমার হাতে কি? এর জবাব হলো, হাতে হলো লাঠি। এই কথাটুকু বললেই তো পারিতে, কিন্তু তুমি এত কথা বললে কারণটা কি? কারণ তো আমি কিছুই বুঝলাম না। মুসা আলাইহিস সালাম বলতেছে, রব্বুল আলামিন কিছু বলবে?
মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সময় যখন পেয়েছি, এই সময় যখন পেয়েছি, যাতে কথাটা দীর্ঘিত হয়, লম্বা হয়, আল্লাহর সাথে যেহেতু আমি কথা বলতেছি, আমার কথাটা যেন লম্বা হয়, কথাটা যাতে তাড়াতাড়ি শেষ না হয়। আশেক আর মাসুক, আপনারা জানেন, যুবক আর যুবতী যখন প্রেম করে, মোবাইলে যখন প্রেম করে, ঘন্টার পর ঘন্টা তারা মোবাইলে কথা বলে, ঘন্টার পর ঘন্টা, এমনকি রাত্রের বেলাও যে সমস্ত যুবকেরা কথা বলে, কথা বলতে বলতে মশা এমন লাগা লাগে, এরপরে মশা একাধ তারায় আর বলতেছে, মশা রে, যত খুশি আজ আমার রক্ত খা, এরপরেও আমি আমার প্রেমিকার সাথে কথা বলা বন্ধ করতে পারবো না, এরপরেও আমার প্রেমিকার সাথে কথা বলা বন্ধ করতে পারবো না। ওই যুবকই যখন ওই যুবতীকে বিবাহ করিলেন, বিবাহ করার পর হঠাৎ একদিন বলতেছে স্বামী, স্ত্রী তার স্বামীকে বলতেছে, স্বামী রে, অনেক দিন ধরে তোমার সাথে কথা বলি না, একটু মনটা খুলে কথা বলবো। এবার স্বামী বলতেছে, গোম্মায় আমার টাইম নাই, তোকে আমি টাইম দিতে পারবো না। স্ত্রী বলতেছে, স্বামী রে, বিয়ার আগে মোবাইলে আমার সাথে ঘন্টার পর ঘন্টা আলাপ করেছো, তখন তো তোমার সময় ঠিকই ছিল, এখন বিবাহ করেছো, এখন বলো টাইম নাই। এবার ওই যুবক বলতেছে, বিয়ার আগে ভালো লাগে, বিয়ার পর আর ভালো লাগে না। আপনারা বলুন তো, ওই সমস্ত মানুষের চরিত্র কি ঠিক আছে? ওই সমস্ত মানুষের চরিত্র ঠিক নাই। আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাকতে বলতেছে, মুসা রে, তোমাকে প্রশ্ন করিলাম যে তোমার হাতে ওটা কি? এর জবাব হতো লাঠি, এর পরিবর্তে তুমি বলেছো আমার হাতে এটা লাঠি, এই লাঠির উপর আমি বর করি, এই লাঠি দিয়ে পাতা পারি, এই লাঠি দিয়ে আমি উট বেড়া দুম্বা এদের সংরক্ষণ করি। তার মানে হলো মুসা আলাইহিস সালাম হলেন একজন আশেক আর আল্লাহ পাক হলেন মাসুক। আশেক আর মাসুকের সঙ্গে যখন কথা হয় তখন যাতে কথাটা লম্বা হয়, দীর্ঘিত হয়, এই জন্যে কথাটা বলার জন্যে বেশি প্রয়োজন। আমার আল্লাহ পাক বলেন, মুসারে তাহলে শোনো, তুমি মনে করতেছ তোমার হাতে এইটা লাঠি, এই লাঠি এটাই মনে করতেছ। মুসা আলাইহিস সালাম এই লাঠির মধ্যে রহস্য আছে। এবার বলতেছে, আল্লাহ এই লাঠির মধ্যে কি রহস্য?
এবার আল্লাহ পাক বলতেছে, মুসরে, এই যে লাঠি আছে, লাঠিটা জমিনের উপর ফেলে দাও। লাঠিটা যখন জমিনের উপর আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেলে দিলেন, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিরাট আকারে অজগর সাপ হয়ে গেল। অজগর সাপ যখন হয়ে গেল, মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবার সাপ ধরতে চায় না। আল্লাহ পাক বলেন, মুসারে সাপ ধরো। এবার বলতেছে, আল্লাহ আমি যে সাপ ধরবো, আপনারা বলুন তো একজন জ্ঞানবান ব্যক্তি কি সাপ কখনো ধরবে? সাপ ধরবে না, কারণ সাপ যদি ধ্বংস করে, সাপ যদি কামড় দেয়। এই জন্য মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ সাপ যে ধরব, সাপ যদি আমাকে কামড় দেয়। আল্লাহ পাক বলতেছে, মুসারে ভয়ের কোনো কারণ নাই, তুমি সাপটা ধরো, খোঁজ ধরো। মুসা আলাইহিস সালাম সাপ যখন ধরলেন, সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে চললেন, ফেরাউন তার দলবল নিয়ে চললেন, জাদুকরদের নিয়ে জাদু দেখানোর উদ্দেশ্যে বাহির হলেন। বাহির যখন হলেন, বাহির হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন, মুসারে তুমি যেমন লাঠি দিয়ে সাপ সাপ হলো, এই সাপ কি করবে পরবর্তী ঘটনা জানাবো, এটা হলো মজিজা। এবার ফেরাউন তার দল বল নিয়ে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর জাদুকরেরা জাদু দিয়ে মন্ত্র দিয়ে হাতের কাছে যা ছিল ওই জিনিসগুলো জাদু মন্ত্র পাঠ করে দেখা গেল বাঘ, ভাল্লুক, সিংহ, সাপ সব হয়ে গেল। জাদু মন্ত্র পাঠ করার পর বাঘ ভাল্লুক হয়ে গেল। এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের গাড়ির উপর বাঘ, ভাল্লুক, সিংহ ঝাঁপিয়ে পড়িলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, মুসারে ভয়ের কোনো কারণ নাই, তোমাকে এই জমিনে আমি পাঠিয়ে দিয়ে আমি তামসা দেখছি না, খেল তামাশা করতেছি না, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। ও মুসা, তোমার যে লাঠি আছে, তোমার হাতে যে লাঠি আছে, এই লাঠিটা ফেলে দাও। লাঠি যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম জমিনের উপর ফেলে দিলেন, জমিনের উপর ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল আকারে সাপ হয়ে গেল। সাপ যখন হা করিলেন, হা করার সঙ্গে সঙ্গে জাদুকররা মন্ত্র তৈরি করে সাপ, বাঘ, ভাল্লুক, সিংহ যা বানিয়েছিলেন সব মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের মধ্যে সব ঢুকে গেল।
সব সাপ হা করিলেন। হা করার পর ফেরাউন তার জাদুকরেরা যা তৈরি করেছিল মন্ত্র দিয়ে যা বানাছিল, বাঘ ভাল্লুক সিংহ বানিয়েছিল, সব মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের পেটের মধ্যে ঢুকে গেল। জাদুকরেরা তো আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কিরে, আমরা যা দেখিয়াছি বাঘ ভাল্লুক সিংহ এইগুলো দেখালাম, আর মুসা আলাইহিস সালামের যে লাঠি, লাঠি হা করিল, সাপ হয়ে গেল, হা করিল, সব বাঘ ভাল্লুক সিংহ সাপের পেটের মধ্যে চলে গেল। আমরা যেটা দেখালাম এটা হলো জাদু, আর মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা তো জাদু না, এটা হলো জাদুর বাবা। জাদুর বাবা যদি না হতো, আমরা জাদুকররা আমরা বিভিন্ন মন্ত্র দিয়ে আমরা অনেক কিছু বানালাম, মুসা আলাইহিস সালামের গাড়ির উপর ঝাঁপিয়ে পড়িল, কিন্তু আমরা দেখলাম মুসা আলাইহিস সালামের লাঠি যখন জমিনে ফেলে দিল, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ হয়ে গেল, আর আমাদের বানানো জিনিসগুলো সব ফেললো। তখন অনেকেই কালেমা পড়ে মুসলমান। এইটা হলো মজিজা, মানে সমকালীন যে জিনিস আছে তার চাইতে বেশি শক্তিশালী, এটা হলো মজিজা। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে মজিজা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের মজিজা হলো, তখনকার লোকেরা আপনার কামারেরা, এদেশ দেখা যায় কামারেরা লোহা পিটিয়ে বিভিন্ন ডিজাইনের নকশা বানাইতেন, বিভিন্ন জিনিস তৈরি করিতেন। ওই লোহা পিটিয়ে পিটিয়ে আগুনের মধ্যে লোহা দিতে হতো, লোহা আগুনের মধ্যে দিতে হতো। এরপর লোহাকে পিটিয়ে আগুনের মধ্যে দিয়ে পিটিয়ে তারপরে বিভিন্ন জিনিস তারা বানাইতো, কামারেরা বানাইতো। কিন্তু দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন মজিজা দান করেছিলেন, সেই মজিজা হলো দাউদ আলাইহিস সালামের মজিজা হলো, লোহা যখন মুঠের মধ্যে রাখতেন, মুঠের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে লোহা গলে গলে আঙ্গুলের ফাঁক দিয়ে পানি হয়ে বাড়িয়ে যেতেন। এটা হলো দাউদ আলাইহিস সালামের মজিজা। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে মজিজা দান করিলেন। সেই মজিজা হলো বিনা মেশিনে, মেশিন নাই, তক্তার উপর সুলাইমান আলাইহিস সালাম যখন বসতেন, বসার পর হাওয়ার উপরে বসে তক্তা উড়ে উড়ে হাজার হাজার মাইল যেত, মেশিন লাগতো না, মেশিনের প্রয়োজন হতো না। এটা হলো সুলাইমান আলাইহিস সালামের মজিজা। এর আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে মজিজা দান করিলেন। ঈসা আলাইহিস সালামের মজিজা হলো, অন্ধ ব্যক্তির চোখের উপরে যখন হাত বুলাতেন, হাত বুলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক অন্ধ ব্যক্তির চোখ ভালো করে দিতেন। শুধু তাই নয়, কুষ্ঠ রোগীর গায়ের উপরে যখন ঈসা আলাইহিস সালাম হাত রাখতেন, সঙ্গে সঙ্গে কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত। এগুলো হলো তাদের মুজিজা। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সময়ের মানুষেরা তারা কি করিত? তাদের সময় আল্লাহ নবীর সময় সাহিত্য আর কাব্যের প্রচলিত বেশি। কবিরা সুন্দর সুন্দরভাবে তারা কবিতা লিখত, সুন্দর সুন্দরভাবে কবিতা লেখে তারা দেওয়ালে লটকে রাখত, দেওয়ালে লটকে রাখত, সুন্দরভাবে কবিতা লেখে দেওয়ালে তারা লটকে রাখত। কার চাইতে কারটা ভালো হতো তখন তারা প্রশংসা করিত। সেই তখনকার সময় যখন কবিতা কাব্যিত্ব শুরু হয়েছিল, আল্লাহ নবীর উপর আল্লাহ পাক এমন একটা কোরআন দিলেন। যখন কোরআন দিলেন, আল্লাহ পাক যখন কোরআন নাজিল করিলেন, কোরআন নাজিল করার সঙ্গে সঙ্গে ওই কবিতা দূর হয়ে গেল, কোরআনকে আল্লাহ পাক প্রাধান্য দিলেন, সব চলে গেল। মজিদা কি সে কথা আমি বলতেছিলাম, দুনিয়াতে সমস্ত নবী দুনিয়াতে চলে গেলেন, মজিজা সঙ্গে নিয়ে চলে গেলেন। দাউদ আলাইহিস সালাম চলে গেলেন, মজিজা সঙ্গে নিয়ে গেলেন। দাউদ আলাইহিস সালামের যে সমস্ত উম্মতেরা আছে, তারা যদি কিয়ামত পর্যন্ত লোহা যদি মুঠের মধ্যে রাখে, তাহলে ওই লোহা গলিয়ে আর পানি করতে পারে না। এরপরে সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেলেন, মজিজা সঙ্গে নিয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালামের উম্মতেরা যদি তক্তার উপরে ওঠে, এইভাবে হাওয়ার উপরে উঠে আর ঘুরতে পারিত না। নবীও চলে গেলেন, মজিজাও সঙ্গে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, মজিজাও সঙ্গে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালামের যত উম্মতেরা আছে, কিয়ামত পর্যন্ত যদি আর মানুষের গায়ে, অন্ধ ব্যক্তির গায়ে যদি তারা হাত হাত বুলয়, কুষ্ঠ রোগী ভালো হবে না, অন্ধ ব্যক্তিও ভালো হবে না। এরপর মুসা আলাইহিস সালাম চলে গেলেন, মজিজাও সঙ্গে করে নিয়ে গেলেন। তার যত উম্মতেরা আছে কিয়ামত পর্যন্ত লাঠি দিয়ে আর সাপ বানাতে পারবে না। কিন্তু আমার নবী, আপনার নবী বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেলেন, মজিজা আমাদের জন্য রেখে গেলেন। মজিজা কি আমাদের জন্য রেখে গেলেন? সেই মজিজা হলো পবিত্র কোরআনুল কারীম। সেই মজিজা কি? পবিত্র কোরআনুল কারীম। সেই মজিজা হলো পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ পাক আমার নবীকে তিন হাজার মজিজা দান করেছিলেন। কত হাজার মজিজা দান করেছিলেন? তিন হাজার মজিজা দান করেছিলেন। তার মধ্যে একটা মজিজা হলো পবিত্র কোরআনুল কারীম। নবীও দুনিয়া থেকে চলে গেলেন, নবী দুনিয়া থেকে চলে গেলেন, মজিজা সঙ্গে নিয়ে যান নাই। আল্লাহ পাক আমাদেরকে কোরআন দিয়ে দিলেন। এই কোরআন দিয়ে মানুষ যা খুশি তাই করতে পারবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার একটা ঘটনা আমি বলি, একটা ঘটনা আমি বলি। আপনারা সূরায়ে নাস আর সূরায়ে ফালাক পড়েন। এই কোরআন যে জীবন্ত মজিজা, একটা ঘটনা আমি বলি, সূরায়ে নাস আর সূরায়ে আপনারা ফালাক পড়েন। আল্লাহর নবীর শরীরটা যখন খারাপ হয়ে গেল, শরীরটা শুকাইতে লাগল, দিনে দিন শরীরটা শুকনো হয়ে গেল, নবীর ভালো লাগে না, ওহি অনেক দিন আসা বন্ধ, আল্লাহ নবীর উপর ওহি আসে না, নবীর শরীরও চলে না, যা পরে তাও মন থাকে না। হঠাৎ করে অনেক চিকিৎসা, চিকিৎসার পরেও যখন ভালো হলো না, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইলেন। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইলেন, পাঠিয়ে বললেন, হে নবী, আপনি একটা কাজ করেন। সেই কাজ হলো কাফের বেঈমানেরা সূরা নাস আর ফালাকের মধ্যে এগারোটি আয়াত আছে। কতটি আয়াত আছে? এগারোটি আয়াত আছে। এই একটি আয়াত পড়বেন, আর ওই যে কূপ আছে, ওই কূপের নিচে পাথর আছে, ওই পাথরের নিচে আপনি দেখতে পারবেন একটা দড়ি দিয়ে গিট লাগানো আছে, গেরো দেওয়া আছে। আপনি একটি করে আয়াত পাঠ করিবেন আর একটি করে গেরো খুলিবেন। আল্লাহ নবী একটি আয়াত পাঠ করিলেন, পাঠ করার পর একটি গেরো খুললেন, দ্বিতীয়টি আয়াত যখন পাঠ করিলেন দ্বিতীয় গেরো খুলিলেন। নবীর শরীরটা ধীরে ধীরে ভালো হতে লাগলো। এক পর্যায়ে এগারোটি আয়াত যখন পড়ে ওই দড়ির গুট গিটটা গিটগুলি যখন খুলিলেন, আল্লাহ পাক আমার নবীকে পুরোপুরি সুস্থ করে দিলেন। তার মানে হলো আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, ও মুমিনেরা, এখনো তোমাদের যদি কেউ জাদু করে, জাদু করার পর যদি কোনো বান্দা পবিত্র কোরআনুল কারীম সূরা আর নাস, নাস আর ফালাক যদি আপনার এইভাবে হাতের তালুতে পড়ে, হাতের তালুতে নাস আর ফালাক পরে পরে যদি এইভাবে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যদি এইভাবে মুছিয়ে দেয়, আল্লাহ পাক বলেন তাকে কেউ জাদু করতে পারবে না, জাদু করতে পারবে না, বান করতে পারবে না। আল্লাহ পাক বলেন এটাই হলো কোরআনের মুজিজা।